শনিবার রাতে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল পরিদর্শন করলেন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। পরিদর্শন শেষে হাসপাতালে একাধিক উন্নয়নের সিদ্ধান্ত গ্রহণ করা হলো। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীদের দীর্ঘদিনের ভোগান্তি অবসানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে। হাসপাতালের নতুন ভবন থেকে পুরনো ভবনে যেতে রোগীদের খোলা আকাশের নিচ দিয়ে চলাচল করতে হয়। এর ফলে চরম সমস্যায় পড়তে হতো রোগী এবং পরিজনদের। এই পরিস্থিতি বিবেচনায় নিয়ে দুই ভবনের মধ্যে সংযোগকারী একটি শেড নির্মাণের উদ্যোগ নিল গঙ্গারামপুর পুরসভা। দীর্ঘদিন ধরে হাসপাতালে পরিশ্রুত পানীয় জলের অভাব রয়েছে। রোগী ও পরিজনদের সমস্যার সমাধানে দ্রুত পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়াও রোগীর পরিজনদের বসার জন্য নির্দিষ্ট শেড নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শনিবার রাতে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল পরিদর্শনে যান গঙ্গারামপুর পুরসভার পুর প্রধান প্রশান্ত মিত্র। সঙ্গে উপস্থিত ছিলেন হাসপাতালের সুপার সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। এ বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
কারণ গঙ্গারামপুর স্পেশালিটি হসপিটাল আমাদের জেলার মধ্যে অন্যতম হসপিটাল হিসাবে এখানে পরিষেবাটা দেওয়া হয় এবং আমাদের বালুরঘাট আরেকটা বালুরঘাটে সুপার স্পেশালিটি হসপিটাল আছে। তা সত্ত্বেও সবচেয়ে বেশি রুগীর সংখ্যা আমাদের এই গঙ্গারামপুর হসপিটালে বেশি করে যাতে রুগী আসে এবং তার সঙ্গে সঙ্গে আগামী দিন যাতে রুগী এখানে পরিষেবা নিতে এসে কোনো অসুবিধার মধ্যে না পড়ে, তাদের এখন বসার মতন কোনো জায়গা নেই, সেই জায়গাটা আমরা গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে দেখতে এসছি, আমি নিজে এসছি এবং আগামী দিনে সেই যে শেড তাদের বসার একটা ব্যবস্থা, সেই ব্যবস্থাটা করে দেবো। এবং আর একটা আমাদের পুরাতন হসপিটাল আছে, আর পুরাতন হসপিটালের সাথে সুপার স্পেশালিটি হসপিটালে আর যে একটা ডিস্ট্যান্স আছে, সেই ডিস্ট্যান্সটা পুরাতন হসপিটাল থেকে কোনো রুগীকে আর সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যেতে গেলে খোলা আকাশের উপর দিয়ে নিয়ে যেতে হয়। অনেক সময় বৃষ্টি পড়ে বা এখন যেহেতু শীত আসছে, তাতে শিশিরের যে শিশিরটা পড়ে তাতে একটু অসুবিধাও হয়। সেই কারণে তারা বলেছিল আমাকে যে এই ওখানে উপর থেকে দুটো হসপিটালের একসঙ্গে জোড়া করে দিয়ে যাতে শেডটা যদি দেওয়া যায় তাহলে খুব উপকৃত হয়। তো আমি সেই জায়গাটা দেখে গেলাম এবং কয়েকদিনের মধ্যে এই কাজটা যাতে হয় তার ব্যবস্থা আমি করে দেবো।
বলুন, অ্যাম্বুলেন্সের জন্য কোনো।
এবং তার সঙ্গে সঙ্গে আমার জলের ব্যাপারটাও আছে এখানে, জলটাও আমরা কাজটা শুরু করব। আমাদের একটু মা ক্যান্টিনটা এক্সটেনশনের ব্যাপার আছে, ওই জন্য একটু দেরি হচ্ছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি জলের ব্যাপারটাও এখানে করব, কারণ হসপিটালে জলের প্রয়োজন খুবই, কারণ প্রচুর পেশেন্টরা আছে, তাদের বাড়ির মানুষরা আসে এখানে, গার্জিয়ানরা আসে, আর তাদের যাতে জলেরও কষ্টটা যাতে না হয় সে ব্যাপারটাও আমার লক্ষ্য করেছি। এবং সেই ব্যাপারটাও আমাকে হসপিটালের সুপার, যিনি নতুন জয়েন করেছেন সুপার, তিনি আমাকে বলেছেন এবং ডাক্তারবাবুরাও আমাকে বলেছেন যে এখানে জলের কষ্ট আছে, জলটা একটু করে দিলে খুব তাড়াতাড়ি তাহলে সুবিধা হয় এবং শেডগুলো করে দিলে খুব ভালো। সেই কারণেই আমি আজকে এসেছি ইন্সপেকশন করতে নিজে, এবং আমার ইঞ্জিনিয়ারও এসছে, উনিও এসছে। তো আগামী দিন খুব তাড়াতাড়ি যাতে এই কাজটা শুরু হয় তার ব্যবস্থা দেখব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.